গল্প অপেক্ষা। আমাকে একটা ভালো সিল্কের শাড়ি দিতে হবে, সেই সঙ্গে একজোড়া কানের দুল। সামনেই পয়লা বৈশাখ, মনে থাকে যেন আমার সব চাই। অনেক দিন থেকে বলে যাচ্ছ দেবে দেবে, এবছর কিন্তু চাই। এমনি করে প্রতি বছর মলির আবদার মেটাতে মেটাতে রাজা হিমশিম। রাজা যখন প্রথম বউ নিয়ে বাড়ি আসে, বাড়ি সদ্য সবাই বলেছিল, কি লক্ষ্মী বউ এনেছিস, ঘর আলো করে রাখবে। দুটিতে ভালোবেসে বিয়ে করেছে, বাড়ির কারোর আপত্তি ছিল না। আপত্তি করেই বা লাভ কি, এখন নাকি ভালো মেয়ে পাওয়া যায় না, যা দিনকাল, আর ঘটকদের তো তেমন দেখাও যায় না। তাই রাজা যখন নতুন বউ নিয়ে এলো সবাই কত খুশি, কিন্তু তারপর শুধু চাই আর চাই। রাজার যতই কষ্ট হোক সেই ভালোবাসার মানুষকে বিমুখ করবে না, তাই দিন রাত পরিশ্রম করে চলেছে। তাতেও মলির কিছু এসে যায় না। বিয়ে যখন করেছে সমস্ত দায় দায়িত্ব স্বামীকেই নিতে হবে। রাজার একটা অটো রিক্সা আছে। বছর ঘুরতে না ঘুরতেই একটা মেয়ে হলো, আরও খরচ। কোনো ক্রমে খেয়ে পড়ে চলে সংসার, তেমনভাবে সঞ্চয় করতে পারে না কিছুই। তাই বাড়িতে দিনরাত অশান্তি। মেয়ের খরচ, বউয়ের হাত খরচ মিটিয়ে মায়ের হাতে বেশি টাকা দিতে পারে না। মা সব বোঝে ছেলের কষ্ট, তাই কিছুই বলে না, তবু বউকে সন্তুষ্ট করতে পারে না। একদিন মলি বলেই দিল, এভাবে থাকতে পারবো না। অহনার মা রোজ কত দামি দামি শাড়ি পরে আসে, নতুন নতুন গয়না পরে, আর আমি সেই একই শাড়ি একই গয়না, হাতে দামি ফোন, ভাল লাগে না এভাবে থাকতে। আমার বুঝি ইচ্ছা হয় না রোজ নতুন নতুন শাড়ি গয়না পরতে। মেয়েকে সরকারি স্কুলে পড়াবে না, এতে নাকি মান থাকবে না, তাই প্রাইভেট স্কুলে ভর্তি করেছে। মেয়েকে নিয়ে রোজ স্কুলে গিয়ে বসে থাকে, সারাবেলা আড্ডা দিয়ে ছুটির পর বাড়ি ফেরে বউ। আজকাল এটাই বাড়ির বউয়ের ডিউটি। বাড়ির কাজের জন্য তো শাশুড়ি মা আছেন। রাজার মা ভাত বেড়ে নাতনি বৌমাকে খাইয়ে তারপর নিজে খায়। রাজার খুব মন খারাপ লাগে মায়ের কষ্ট দেখে, তবু কিচ্ছু বলতে পারে না। বউকে সে খুব ভালোবাসে, নিজের যতই কষ্ট হোক ভালোবাসার মানুষকে কষ্ট দেবে না। তাই আরও রোজগার করতে হবে, নইলে বউয়ের চাহিদা মিটবে না। আরও একটা পার্ট টাইম কাজ খুঁজতে লাগলো। একদিন রাজার বউ বেশ সাজুগুজু করে মেয়েকে নিয়ে স্কুলে গেল, কিন্তু আর ফিরল না। প্রতিদিনের মতো ছুটি হলে মেয়েকে সঙ্গে নিয়ে বাড়ি ফিরত মলি। স্কুল থেকে ফোন এলো, আপনাদের মেয়েকে নিয়ে যান, বাড়ি থেকে এখনও কেউ আনতে আসেনি। রাজা অটোরিকশা চালাতে চালাতে ফোনটা ধরেছিল, হঠাৎ থেমে গেল গাড়িটা। হাতটা কেঁপে উঠল। তবে কোথায় গেল মলি? মেয়েকে এখনও স্কুল থেকে আনেনি, নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে। সঙ্গে সঙ্গে বউকে একটা ফোন করলো, ফোনের সুইচ অফ।
আরও চিন্তায় প্যাসেঞ্জারদের মাঝ রাস্তায় থামিয়ে গাড়ি নিয়ে সোজা চলল স্কুলে। মেয়েকে নিয়ে বাড়ি ফিরে এলো। অনেক খোঁজাখুঁজি করেও আর মলির খোঁজ পেল না। মলির বাপের বাড়ি যেখানে যত আত্মীয় বন্ধু সবার কাছে খোঁজ নিল, কোথাও নেই মলি। পাড়ায় কানাঘুষো হতে লাগলো, এ বউ নিশ্চয়ই পালিয়েছে। রাজা বিশ্বাস করেনি। বিপদ বুঝে রাজা থানায় ডায়েরি করল। ছোট্ট মেয়েটা মায়ের জন্য কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়ে। রাজার দুশ্চিন্তায় ঘুম আসে না চোখে। অবশেষে একটা ফোন এলো, মলির ফোন। আমি আর ফিরবো না, নিজের মেয়ে নিজের কাছে রাখো, আমার সাথে আর যোগাযোগ করবে না। আমি তোমার বন্ধু অরুণের কাছে আছি, ওর সাথেই থাকবো। যে স্বামী বইয়ের আবদার মেটাতে পারে না, মেয়ের পড়ার খরচ জোগাতে হিমশিম খায়, তার কাছে আর ফিরবো না, বাই। ফোনটা কেটে দিল। রাজা বিশ্বাস করতে পারছে না, প্রাণের চেয়ে প্রিয় মানুষ নিজের প্রাণের বন্ধুর সাথে চলে গেল। অস্থির হয়ে বারবার রিং করতে লাগলো। আবারও ফোনের সুইচ অফ, আর ফোন আসে না। দেখতে দেখতে কেটে গেল বেশ কয়েক মাস। মেয়ে এখন পাড়ার প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছে। রাজা আরও পরিশ্রম করে, অনেক টাকা রোজগার করতে হবে, কানের দুল গড়াতে হবে মলির জন্য। মেয়েকে জড়িয়ে আদর করে হাসতে হাসতে বলে, তোর মা ঠিক ফিরে আসবে, কানের দুল চেয়েছিল, আমি দিতে পারিনি, তাই অভিমান করে চলে গেল। পয়লা বৈশাখে ঠিক ফিরে আসবে। ঘরে ঘরে পুজো হচ্ছে, শাঁখ বাজছে, আর রাজা অপেক্ষা করছে, এই বুঝি ওর মলি ওর কাছে ফিরে এলো। গল্পের সমাপ্তি এখানেই। আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।